আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে এটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের ব্ল্যাক কাপ মাছের পোনা সম্পর্কে। যাদের পুকুরে চাষি ভাইরা, যাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণ শামুক বা ঝিনুক ময়লা আবর্জনা আছে, তারা এই ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো ছাড়তে পারেন। প্রতি শতকে বিশ পিস বা তিরিশ পিস এরকমভাবে ছাড়তে পারেন। পুকুরে থাকা শামুকের কারণে অনেক সময় পানির কালার নষ্ট হয়ে যায় বা খাদ্য নষ্ট করে ফেলে। পানির যে একটা প্লাঙ্কটন তৈরি করা হয় বা পানির ঘনত্ব হয়, এই ঘনত্বটা আপনার শামুকের কারণে কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। আপনি যে খাবার দেন, খাবারগুলো কোনো নষ্ট হয়ে যায় এই শামুকের কারণে। তা আপনারা যদি এই পুকুরে এই পর্যাপ্ত পরিমাণ শামুক থাকে, পুকুরে যদি ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো ছাড়েন, এই মাছের পোনাগুলো এক বছর যদি পালেন তাহলে তিন থেকে চার কেজি ওজন হবে। আর যদি দীর্ঘ বছর রাখতে পারেন তাহলে এই মাছগুলো সর্বোচ্চ চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি পর্যন্ত ওজন আসে। যদি দুই চার পাঁচ বছর রাখতে পারেন তাহলে চল্লিশ বিয়াল্লিশ কেজি পর্যন্ত ওজন আসে। অবশ্যই মাছের পোনা ফার্স্ট গ্রেডিংয়ের মাছের পোনা হইতে হবে ভালো। যত বড় মা মাছ হবে তার সন্তানটা কিন্তু তত বড় হলে তার মতোই বড় হবে। গ্রেডিং করে কিন্তু আপনার যে মাথার মাছগুলো আছে এই মাছের পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। বিশেষ করে প্রতারকের হার অনেক বেশি বেড়ে গেছে, প্রতারকের কাছ থেকে সাবধান থাকবেন। আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা পাওয়া যায়।